মাত্র 9.5 লাখ টাকা থেকে শুরু হবে আজকে গাড়ির প্রাইস, এবং সে যে কোথায় গিয়ে হবে আল্লাহ জানে।
জি,
আমরা আছি বনশ্রীর সুন্দর একটা শোরুমে, সুন্দর একটা মানুষের সামনে। ইমরান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন হাসান ভাই?
অনেক ভালো আছি, কারণ আমার চারপাশে আছে সুন্দর সুন্দর সব গাড়ি, এবং আজকে 9.5 লাখ টাকায় গাড়ি দিতে পারবো, তাও আবার RAV 4, তাহলে তো অবশ্যই ভালো থাকতে হবে।
ভাই RAV 4 ভাই, আবার আমরা অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ারও দিব, এক্সট্রেল আছে একেবারে 1300 সিসি, সুন্দর সুন্দর।
মানে জিপ গাড়ি আছে সুন্দর সুন্দর, এই শোরুমটাও সুন্দর, শোরুমের গাড়িও সুন্দর, শোরুমের মানুষগুলোও সুন্দর। শফিক কার সেন্টার, এই শোরুমে আসলে কোয়ালিটি নিয়ে আমার মনে হয় আপনাদের কোনো প্রশ্ন থাকবে না।
জি ইনশাল্লাহ।
চমৎকার সব গাড়ি পাবেন আজকের লাইভে। আমার ডানে আছে প্রিমিও, বামে আছে এক্সিও, তারপরে হ্যারিয়ার, তারপরে পাসো সিটি, এখানে আছে আপনার পছন্দের সবার প্রিয়াস, তারপরে এখানে আছে আপনার একটা RAV 4, ওইখানে আছে আপনার একটা নোয়া, তারপরে আপনার এই যে এখানে আছে হুন্ডা সিআরভি।
এসআই
কি চাই বলেন?
বেজেল আছে দুইটা,
একজন লেখছে অনেক সুন্দর, আসলেই সুন্দর। ভেজেল দুইটা আছে, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনেরই, দুইটাই নন হাইব্রিড, দুইটাই তেলের।
হ্যাঁ নন হাইব্রিড, নন হাইব্রিড ভাই, নন হাইব্রিড দুইটা, দুইটা এক্সিও আছে নন হাইব্রিড, দুইটা প্রিমিয়াম আছে একেবারে তেলের, পিওর অকটেন।
আচ্ছা আচ্ছা, যাক, শোরুমে আসার ঠিকানা কি ইমরান ভাই?
রামপুরা বনশ্রী,
আচ্ছা
আমার জন্মস্থান রামপুরা, রামপুরা বনশ্রী জি ব্লক।
আচ্ছা, এবং একটা মজার বিষয় দেখেন, এই ইমরান ভাইকে আপনারা আমার চারটা লাইভে দেখেন আপনারা।
চারতলায় ভাই লাইভ তো শুরু করছি 21-এর শুরু শেষ দিক থেকে, এখন পর্যন্ত 3.5 বছরের কাছাকাছি লাইভ করি, তো নানান জায়গায় করছি ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে, একজন মানুষ চারটা শোরুমের লাইভে আপনারা দেখছেন, এত এক্সপিরিয়েন্স আমার মনে হয় অন্য কোনো সেলসম্যানের নাই।
আমি
শফিক কার সেন্টার এখন আপনার ওনার।
এখন মালিক ভাই,
জি দেখেন, এটা হচ্ছে আপনার Rampura Banasree G block, road number 5, house number 20। তবে একটা স্কুল আছে এখানে, নবশিখা স্কুল বললেই যে কেউ আপনাকে চিনাই দিবে।
নবশিখা স্কুল। হ্যাঁ আরো আছে ভাইয়া ফরাজি হসপিটাল এবং রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক
জি, ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। ভালো ভালো গাড়ি দেখতে হলে একটু দূরেই আসতে হবে।
ভাই আছে, 500 সিটি আছে, 7 সিটার
আচ্ছা, এখানে ল্যান্ড কি বলে এটা রে, Harrier advance premium 16 মডেলের হ্যারিয়ার।
Harrier advance premium
আজকে বৃষ্টির কারণে একটু ঠান্ডা পড়ছে, এজন্য আমাদের মাথাও ঠান্ডা আছে। যেহেতু আমি এই যে বৃষ্টিতে ভিজে গেছি, আমার গেঞ্জিটাও ভিজে গেছে, তো আমিও ঠান্ডা, ইমরান ভাইও ঠান্ডা। এই ঠান্ডা ঠান্ডায় আজকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি 16 অ্যাডভান্স প্রিমিয়াম এই হ্যারিয়ার গাড়িটাতে 1 লাখ টাকা দাম কমাই দিব।
ভাই 1.5 লক্ষ টাকা আপনার জন্য, 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা কমে দিব।
1.5 লাখ, মানে এক না 1.5 লাখ। ওকে, 1.5 লাখ টাকা কমে আজকে অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ারটা আমরা দিয়ে দিব।
জি
যান, আপনাদের জন্য এই ঠান্ডায় ঠান্ডা অফার। ভাইয়া তাহলে এটা দিয়ে শুরু করলাম।
ভাই এটা 1.5 লাখে দিব, মানে এটা শুরু করবো এটা দিয়েই, আর এটাও 1.5 লাখ টাকা কমে দিব, এক্সট্রেলটা হ্যাঁ কমে দিব।
এটাও 1.5 লাখ টাকা কমে দিবেন। তাহলে এক্সট্রেইল, এটা ফুল লোডেড, সানরুফ, 7 সিট এবং টার্বো ইঞ্জিন, এই গাড়িটাতেও 1.5 লাখ টাকা কম হবে।
1331 সিসি, সব ফুল লোডেড গাড়ি। জি
আমরা হ্যারিয়ারটা দিয়ে শুরু করলাম, এটার কালার হচ্ছে পার্ল। সম্পূর্ণ লাইভটা দেখেন, মিনিমাম অন্তত 25টা গাড়ির আপনার ইনফরমেশন দিব এই গাড়ির এই লাইভে।
জি
ভাইয়া এটার কি ব্যাকট্যাঙ্ক পাওয়ার, এটাতে কি নাই এটা বলেন আগে।
ভাই এটাও ফুল লোডেড গাড়ি, জেবিএল আছে, সিট মেমোরি আছে, লেদার সিট, প্যানারোমিক সানরুফ, 360 ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি কি নাই?
আমি খুঁজতেছি ভাই, এর ভিতরে যেটা পাবে যে এগুলা নাই, যা বলবো না তা নাই ভাই।
আচ্ছা, বাম্পার নাই, আর সবই আছে।
5টা সিটও আছে, চাকাও আছে, শুধু বাম্পার নাই।
হ্যাঁ আচ্ছা, শুধু বাম্পার নাই। ইমরান ভাই জেবিএল আছে এবং গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ।
জি,
যারা 16-র হ্যারিয়ার কিনতে চাচ্ছেন, এটা অ্যাডভান্স প্রিমিয়াম এবং এটার মধ্যে নাই বলতে কিছু নাই, সব আছে।
কিছু নাই।
সব বডি সেন্সর থেকে শুরু করে সানরুফ, সিট মেমোরি আছে, শিওর?
সিট মেমোরি আছে, দুই সিট মেমোরি ভাইয়া, একটা না দুইটা সিট মেমোরি।
আচ্ছা, দুইটা সিট মেমোরি আছে এবং এটা খুবই চমৎকার একটা গাড়ি, লাক্সারি গাড়ির মধ্যে হ্যারিয়ার পরে
এটা কি আবার বলি, অনেকে ভুল করেন যে হাইব্রিড কিনা, এটা নন হাইব্রিড গাড়ি, সম্পূর্ণ তেলে।
তেলের গাড়ি, তেলে চালিত। চাকার সাইজটা কিন্তু বেশ বড়, আমার মনে হয় 18 হবে ভাই, বিশাল সাইজ।
18 ভাই।
আচ্ছা, এরপরে এখানে আসেন, আমরা যেটা একটু আগে কনফিউশন ছিলাম, এই হচ্ছে সিট মেমোরি, এই হচ্ছে সিট পাওয়ার, এই হচ্ছে সানরুফ, প্যানোরামিক মুনরুফ, সাথে আপনার জেবিএল তো পিছনে দেখাইছি, কিন্তু এখানে মনিটরও লেখা আছে এবং 360 ক্যামেরা আছে।
এটা 360 ক্যামেরা।
গাড়িটা অনেক ফ্রেশ, ভিতরে তো আলো নাই, আপনারা আইসা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। এবং মেরুন কালারের আপনার ড্যাশবোর্ড এবং সাইডের পেট। অনেক গাড়ি আছে, অত ডিটেলসে যাইতে পারবো না, তবে কোয়ালিটি গাড়ি আপনারা আসলেই পছন্দ হবে, এতটুকু বললাম।
হ্যাঁ
360 সহ মডেলিস্টা কিট।
হ্যাঁ,
এই হেরিয়ারটা 16-র মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 18-তে।
18-তে রেজিস্ট্রেশন।
জি ভাই, আপনার আগের ভিডিওতে ছিল এটা 56 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা এটা লেস হবে, যেহেতু আমরা শুরুতেই বলে দিছি।
কত টাকা দাম ইমরান ভাই? আচ্ছা, তাহলে কত হয়? কত হয় তাহলে?
এটা 54 50, 50,000 টাকা।
54,50,000 টাকা। ওকে, 54,50,000 টাকায় আপনারা এই গাড়িটা পাবেন। নেক্সট আমরা চলে যাব আমাদের একটা কম বাজেটের 7 সিটার।
সিটি হচ্ছে ইটালিয়ান ভাষা, সিটি হচ্ছে 7 সিট।
আচ্ছা, 7 সিট গাড়ি তো টয়োটা ব্র্যান্ডের।
হ্যাঁ, পাঁচশো সিটি। জি, টয়োটা পাঁচশো সিটি।
আচ্ছা, একটু দেখেন, 7 সিট 500 সিটি এবং এটা ভিতর আছে বিস্কিট কালার।
জি,
ওকে, আমরা একটু সবাই একটু লাইভটা শেয়ার করে দিই এবং শেয়ার দিয়ে দিই।
তেলের গাড়ি কিন্তু ভাইয়া।
তেলে চালিত 7 সিট, আজকে কিন্তু কম মানে কমন অনেক গাড়ি থাকবে এবং পছন্দের গাড়ি সব।
জি জি
ভাইয়া পেপার তো সবগুলো গাড়ির আপডেট।
ভাই, সব আপডেট।
আচ্ছা, এটা নিয়ে কোনো কথা হবে না।
এটা নিলে হবে কি জানেন, এটার আপডেট কি খুব কাছাকাছি ঘনায় আসছে বা একদিন দুই দিন ফেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
All clear.
Sound all clear. আমাদের ইমরান ভাই, রনি ভাই বলছে ইমরান ভাইয়ের মাইকে সমস্যা না, সমস্যা নাই ভাইয়া, চেক করে দেখছি ঠিক আছে।
হ্যালো হ্যালো, আমাদের রনি ভাই, হাই ব্রো, তোমারে মিস করতেছি।
হ্যাঁ, আমাদের রনি ভাই। ওকে ওকে রনি ভাই, এই গাড়িটার দাম কত ইমরান ভাই?
এটার দাম ভাই, এটা বলি, এটা 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ,
এটা কাগজটা ফেল আছে, এটা আমি আপডেট করে দিব, পুরো 1 বছর 2 বছরের ফুল আপডেট পাবে ভাই, ফুল।
আচ্ছা, তাহলে যে কিনবে সে কি ফুল আপডেট পেপার পাবে? ওকে, গাড়িগুলো সুন্দর এবং আপনারা এখানে আসলে কিন্তু মানে আমার মনে হয় বাজেটের মধ্যে একটা কোয়ালিটি গাড়ি পাবেন।
জি জি জি, এটা 14,60,000 টাকা, 60,000 টাকা।
দাম বললেন কত? 14,60,000 টাকা, 14 লাখ 60।
ফোন দিয়ে দিছে ভাই সেই আমার
এখন লাইভে কথা বলা যাবে না <laughs> ভাইয়া। তাহলে এরপরে আমরা ওকে আমরা এক্সটেলটা দেখাই।
ভাইয়া, তোমার ফোন দিচ্ছি, জাস্ট এ মিনিট। এক্সেল 1331 সিসি,
এটা কিন্তু টার্বো ভাই,
টার্বো টার্বো ভাই, এটাই বলেন যে কি নাই কি নাই।
এটার মধ্যে সব আছে, বাম্পারও আছে,
এটা হচ্ছে নর্মালি আমরা দেখছি যে 8টা সেন্সর থাকে, এটা 12টা সেন্সর।
12টা সেন্সর, মানে এই যে সাইডেও সেন্সর আছে।
হ্যাঁ, এটা আপনার 7 সিট, সাইডেও আছে।
ওকে, 7 সিটের গাড়ি এবং এটা আপনার সানরুফ, মুনরুফ, মানে এটা প্যাসেঞ্জার সিট এবং ড্রাইভিং সিট।
আবার পাঁচটা সিটি হচ্ছে এটা আপনার হিট করা যায় মানে।
দুইটাই পাওয়ার,
আর হচ্ছে এই যে আপনার এটার ড্রাইভিং সিটটা আপনার মাসাজ অপশন আছে, যে এটা মিনি মাসাজ নেওয়া যায়।
তাই? আচ্ছা, এবং পিছনে আসেন, এটারও ব্যাক ট্যাঙ্ক পাওয়ার।
হ্যাঁ, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার।
এই যে মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 21-এর মডেল, 21-এ ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে আসছে, এখন আছে 16,000 মাইলেজ।
আচ্ছা, জিরো মাইলেজের আসা গাড়ি এখন হচ্ছে 16,000, মানে এটার জন্ম থেকে এখন পর্যন্ত 16,000 কিলোমিটার চলছে।
এটা কিন্তু ভাই প্যানারোমিক সানরুফ
হ্যাঁ, ফুল প্যানারোমিক সানরুফ, মুনরুফ এবং বেবি সিট বলতে যেটা বোঝায়, এটা কিন্তু বড়।
ভাই। এটা জানি আরো আপনার একটা ভিডিওতে দেখছিলাম, এটা চোখগুলা, এটা অন্য এক গাড়িতে দেখছিলাম XYZ, এই গাড়িটার চোখ কিন্তু নড়ে আপনি স্টার্ট দেওয়ার সময়।
আচ্ছা, ও আচ্ছা, চোখ নড়ে, দারুণ।
হ্যাঁ, দুটো মানে প্রজেকশন বলতাম
এটা আপনারা আসলে ইমরান ভাই সবকিছু চেক টেক করে দেখাই দিবে।
ভাই।
এবং
এটার আরো অপশন আছে যেটা আমার মনে আছে না, এটা ভিডিও শেষে মনে পড়বে।
তাই ওকে, 7 সিটার গাড়ি, এই যে দেখেন এখন 5 সিট হিসাবে ইউজ করা যাবে, পিছনে স্পেস, লাগেজ স্পেস বাড়ছে। আর এটা কিন্তু আপনার সিসি মাত্র 1331, turbo CC, মানে টার্বো ইঞ্জিন, মানে হচ্ছে আপনার ট্যাক্স দিবেন এক্স করোলার, বাট 7 সিট সানরুফ সহ গাড়ি চালাবেন।
আর এটা sound quality JBL থেকে উন্নত, এক্স করোলার থেকে কম, আবার শক্তিও পাবে হচ্ছে আপনার হ্যারিয়ার থেকে বেশি।
এটার দাম কত ভাইয়া?
এটার দামও ভাই, এটাও বলছি তো, এটাও আপনার কম নিব।
1.5 লাখ কম।
হ্যাঁ, 1.5 লাখ কম। এটা আপনার 50 চাওয়া ছিল, 50-এর উপরে চাওয়া ছিল, এটা আমাকে 48-50 দিতে পারবেন একেবারে লাস্ট।
আচ্ছা, 48 লক্ষ।
তারপর আসেন, দেখেন, চালায় দেখবেন গাড়ি
ওকে, আর এই বাম্পারটা কিন্তু অনেক হেভি ভাই, একটু ইউনিক আনকমন, দেখছেন অনেক মজবুত বাম্পার করা, তাও ডাবল দুই পার্ট।
হেভি। জি,
আচ্ছা, নেক্সট কোন দিকে যাবো? এই পট্টিতে ঢুকছি, এদিক দিয়ে করে বেরোয় যাই।
এটা শেষ করে যাবে।
এখানে হুন্ডা ভেজেল দুইটা আছে, কোনটা কত মডেল?
এই যে জোড়া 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 জেড প্যাকেজের ভেজেল নন হাইব্রিড, দুইটাই 14 মডেল,
আচ্ছা, এটাও 14, ওইটাও 14।
এটাও 14। এটা হচ্ছে আপনার 17-তে রেজিস্ট্রেশন, এটা 19-এর রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের তেলের।
আচ্ছা, দুইটাই কি আপনার এই তেলের? আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দুইটা এভারেজে আপনার 22 লাখ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে দুইটাতেই।
মানে যেটাই নেন 22 লাখ। দুইটাই আপনার 14 মডেল, দুইটাই, একটা 19-এর রেজিস্ট্রেশন সাদাটা পাল, আর এটা হচ্ছে 17-তে রেজিস্ট্রেশন।
এটা শুধু আছে ব্ল্যাকটাই আপনার মডিফিকেশন আছে কিছু, আপনার চাকার অ্যালোরিমটা চেঞ্জ আছে, যেটা স্টক অ্যালোরিম না।
ওকে, দারুন। তাহলে পাল কালারের গাড়িটাও নিলে আপনার 22 লাখ আস্কিং, দাম কমবে, আর ওইটা নিলে ওইটা ব্ল্যাক কালার।
জি, এটা কিন্তু জেড প্যাকেজের গাড়ি, দুইটাই জেড প্যাকেজের গাড়ি।
ওকে, তারপরে আমরা একটা ইয়ারিস গাড়ি দেখাই, এটা হচ্ছে টয়োটা ইয়ারিস।
হ্যাঁ ভাই, আমার সাথে ম্যাচিং আছে এটা,
আচ্ছা, একজন বলতেছেন সাউন্ড নাকি একটু কম, আমি বুঝলাম না, আমার কাছে তো ঠিকই মনে হলো, আমি আবার চেক করি।
অল ক্লিয়ার।
আচ্ছা, আমি এক কাজ করি, মাইক আবার রিকানেক্ট করি, সমস্যা নেই। ওকে ওকে ইমরান ভাই, মাইক আমি আবার রিকানেক্ট করে দিচ্ছি, সমস্যা নেই। যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা ইয়ারিস। টয়োটা ইয়ারিস ভাইয়া, ইয়ারিসটার মডেল কত?
ইয়ারিসের মডেল 12-র, অরিশ পুশ স্টার্ট,
এরে অরিশ, টয়োটা অরিশ 12-র মডেল, পুশের গাড়ি, প্রজেকশন লাইট সহ।
জি, সিসি 1500।
সিসি কত? 1500 সিসি। ওকে, এটাও কিন্তু আপনার খুব চমৎকার একটা গাড়ি। এবং আপনি দেখেন পিছনটাতে আসেন, কালারটা কিন্তু জোস, কাগজপত্র সব গাড়ির আপডেট আছে, কাগজ নিয়ে কিছুই বলবো না, গাড়িগুলা খালি দেখেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি 17,50,000 টাকা।
ওকে, একজন লিখছেন সাউন্ড গুড, thank you. আরেকজন লিখছেন না সাউন্ড ঠিক আছে, thank you. কিছু কিছু ফোনে হয়তো সাউন্ড একটু কম যাচ্ছে, পছন্দ।
জি হয়তো না, অনেক অনেক জায়গা হয়, যেহেতু এখন মেঘলা আকাশ তো ওনাদের নেটওয়ার্কে ঝামেলা করে আপনার সাউন্ড একটু ঝামেলা হয়।
আচ্ছা যাক, এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে 17,50,000 টাকা।
17 লাখ 50।
জি।
আর এখানে প্রিয়াস।
প্রিয়াস XW50।
আচ্ছা, যাদের প্রিয়াস দরকার, এটার মডেল হচ্ছে
ভাই একটা খবর দিয়ে দিই, হাসান ভাইও কিন্তু
না না না, এটা হচ্ছে আপনার অনেক পছন্দ করি।
প্রিয়াস অনেক পছন্দ করে,
এটা হচ্ছে আপনার 2016-র মডেল গাড়ি, 16-র মডেল গাড়ি, 2021-এ রেজিস্ট্রেশন, 16-র গাড়ি 21-এ রেজিস্ট্রেশন এবং 1800 সিসির হাইব্রিড গাড়ি, সবচেয়ে বেশি মাইলেজ পাওয়া যায় গাড়িতে।
হাইব্রিড ইউনিট মাইলেজের গাড়ি। হ্যাঁ, এটার দাম 23 লক্ষ টাকা ভাইয়া,
দাম কত দিবেন? কিন্তু আস্কিং প্রাইস, আসলে দাম কমবে।
দাম কমবে, এটা asking price.
okay, asking price, দাম কমবে।
জি।
একটা সিআরবি 2012 মডেল বাদ পড়ছে এখানে, এটা একটু দেখেন। সিআরবি এটা হচ্ছে 2012-র মডেল, হার্ড টপ,
হার্ড টপ, একেবারে স্ট্রং গাড়ি, 2000 সিসির গাড়ি, প্রজেকশন লাইট, অনেক মজবুত।
কিন্তু অনেক মজবুত গাড়িটা। এটা CC 2000, leather seat, dual monitor এবং সিট পাওয়ার আছে, ড্রাইভিং সিট।
জি না, এটা সিট পাওয়া নাই ভাইয়া।
এটা তো পাওয়ার নাই।
না
আচ্ছা, এটার দাম কত ইমরান ভাই?
ভাই, এটার দাম চাচ্ছি মাত্র 26 লক্ষ টাকা।
12-র মডেল 26 লাখ।
26 লক্ষ টাকা।
এটাতেও কিন্তু আপনার বার্গেনিং এর সুযোগ আছে।
সুযোগ আছে, এগুলোতে অপশন আছে।
আচ্ছা আসেন, এবার আমরা একটা এক্সিও গাড়ি দেখাবো, মনের মতো একটা এক্সিও রে
ভাই জোড়া এক্সিও দেখাবো, দেখাইলে একসাথে জোড়া দেখাবো।
ভাই, এটা অনেক সুন্দর। কালারটা হচ্ছে আপনার golden base, একদম কন্ডিশনটা অনেক ভালো হবে।
intact colour, intact colour ভাই।
42 সিরিয়াল।
আপনি একটু ভাই সামনে যান, একসাথে জোড়া দেখাই, সাদাটা না ক্রিম কালারটা?
আরেকটা কোনটা? তাই সাদা না ক্রিম?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জি এর পুশ, এটা 13 মডেল পুশ স্টার্ট, এটা 14 মডেল চাবিতে স্টার্ট, দুইটাই অকটেন দিবেন।
আচ্ছা ওকে ওকে।
এটা দুইটাই ইনটেক গাড়ি, কোনো কালার করা হয় না।
আচ্ছা, একজন লিখছে, সাদিক খান ভাই লিখছে, প্রথম আপনাকে লাইভে দেখলাম, এত পরিশ্রম কেমনে করেন? আল্লাহর উপর ভরসা রাখি এবং আমার মনে হয় পরিশ্রম যারা করে, পরিশ্রমী মানুষকে আল্লাহ পছন্দ করেন। ঠিক আছে, তো আপনারা সবাই পরিশ্রম করবেন যে যা জায়গা থেকে, ইনশাল্লাহ সবাই সফল হবেন। এক্সিও ক্রিম কালারটাই আগে দেখাই, মডেল 14, এটা হচ্ছে এক্সিও এক্স এবং রেজিস্ট্রেশন 19, 42 সিরিয়াল, এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি, নন হাইব্রিড, সবকিছুই জেনুইন আছে এবং গাড়িটাও ভাইয়া যেটা বলছে অরিজিনাল কন্ডিশনে আছে।
19-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
এটার দাম কত?
অরিজিনাল কালারও ভাই, সামনে পেছনে গ্লাস অরিজিনাল আছে, কাগজপত্র আপডেট।
এটার দাম কত? দাম
এটার দাম চাচ্ছি 19,70,000 টাকা।
19 লক্ষ 70।
70।
আর পাল্টা?
এটাও ভাই জি এডিশন, এটা 13 মডেল, এটাও সেম প্রাইস 19,70,000 টাকা, তেলের গাড়ি।
আচ্ছা, এটার দাম 19.70, এটাও 42 সিরিয়াল, শুধু কালার চেঞ্জ, যার যেটা ভাল লাগে নেন।
হ্যাঁ, 42 সিরিয়াল, কালার চেঞ্জ।
আর সেম কালারে মানে আপনার সরি এই সিলভার কালার একটা প্রিমিও আছে একটু কম প্রাইসে, ওইখানেও জোড়া।
ভাই জোড়া প্রিমিও, এখানেও জোড়া। জি,
এটা হচ্ছে সিলভার, পাশেটা হচ্ছে রেড ওয়াইন, দুইটাই প্রিমিও।
রেড ওয়াইন,
সিলভারটার মডেল কত?
13 মডেল।
13। যারা 9,50,000 টাকায় RAV 4 টাইটেলে দেখছেন, ওয়েট করেন, আমি দেখাবো কিন্তু, কাগজ কমপ্লিট সহ গাড়ি আছে কিন্তু। এটা হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র এবং কন্ডিশনটা খুবই সুন্দর।
স্টিয়ারিং ও উডেন আছে, এখানে কন্ট্রোলার আছে। এবং এটা কি ভাইয়া তেলের?
তেলের গাড়ি।
অকটেন,
আমার কাছে দুইটা প্রিমিয়াম আছে, দুইটা আপনার তেলের গাড়ি।
দুইটাই তেলের।
ভাই জোড়া যা দেখাবো সব তেলের।
সিলভার কালারটার প্রাইস কত?
সিলভার কালারটার প্রাইস হচ্ছে আপনার এটা 26 লাখ টাকা।
একজন লেখছে শোরুমটা কোন জায়গায়? রাকিন ভাই, শোরুমটা হচ্ছে রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী,
কাউকে জিজ্ঞেস করবেন যে জি ব্লক 5 নম্বর রোড, আর একটা স্কুল আছে নবশিখা স্কুলের গলি।
জি ব্লক 5 নাম্বার রোড, নবশিখা স্কুলের গলি।
জি, এটার দাম কত দিলেন?
এটা 26 লক্ষ টাকা।
আচ্ছা, পাশেরটা কত মডেল?
এটা হচ্ছে 10-এর মডেল।
রেড ওয়াইন, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, রেড ওয়াইন, 13-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। দেন ভাই এটা কিন্তু পুরা ফুল বিস্কিট কালার, দেখেন কত সুন্দর।
এটাও বিস্কিট।
এই গাড়ি থাকবে না আজকে, আপনার লাইভে দেখলে এটা ভালো করে দেখলে থাকবে না, এটা থাকবে না।
আচ্ছা, যারা লাইক দেন নাই এবং শেয়ার দেন নাই, একটু শেয়ার দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। আচ্ছা, এই দেখেন ভিতরে বিস্কিট, এটাও অকটেন দিবেন, এটাও স্টিয়ারিং উডেন। আর আগেরটাতে সুইচ কন্ট্রোলার ছিল, এটাতে নাই। আমি শুধু এটাই পার্থক্য দেখলাম।
নাই। জি জি, এটার মডেল 10।
মডেল কত? আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ইমরান ভাই?
ভাই এটার মডেল লিগেলি হচ্ছে 11, অকশন শিটে 11 আছে, অকশন শিট দেখাই দিব, কিন্তু বাংলাদেশের কাগজে এটা 10।
তাই ওই তো, মানে অনেক সময় আমরা বয়স কমাই না চাকরির জন্য, ওই রকম কিছু।
জি, এটা বয়স কমাই দিছে।
ঠিক আছে, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 23 লক্ষ টাকা, দাম কমাকমির অপশন আছে।
23 লাখ। ওকে, একটা নোয়া এসআই, হ্যাঁ একটা নোয়া আছে, এসআই নোয়া। জি, খুব ভালো আছে ভাইজান। এসআই নোয়া 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 4 চাকা ডিস্ক ব্রেক, বডি কি টিপটনিক গিয়ার, পুশ স্টার্ট, মানে এসআই তে যা যা থাকার কথা, ডোর অটো, সেন্ট্রাল এসি।
জি
এটা কিন্তু আপনার গ্রে, কালারটা গ্রে। আর 11 মডেলের এসআই নোয়া হয়তো অনেকেই খুঁজতেছেন, খুব চমৎকার কন্ডিশনের একটা এসআই নোয়া।
ভাই দেখেন এটা কিন্তু আপনার এত সুন্দর, দেখেন ক্যাপ্টেন সিট।
হ্যাঁ, এবং ক্যাপ্টেন সিট আছে ভিতরে।
এটা ফার্স্ট পার্টি মালিক আপনার, এটা যে ফার্স্ট পার্টি মালিক ছিল সে খুবই নাম করা, পরিচিত
আচ্ছা, তাই নাকি? পরিচিত। এই যে পুশ, হ্যাঁ, যারা এস, এই যে দেখেন টিপটনিক গিয়ার আছে, এই যে, এই যে আর এই যে, আর এসআই মানেই কিন্তু টিপটনিক থাকবে। লাগাই দেন
থাকবে মাস, নাহলে তো এসে হবে না। আর এটা কিন্তু আপনার তেলে চালিত গাড়ি।
তেলের অকটেন।
হ্যাঁ, সামনে পেছনে গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, এসআইটার প্রাইস কত ইমরান ভাই?
এটার প্রাইস চাচ্ছি ভাই 23,20,000।
23-20।
জি ইনশাল্লাহ।
আসলে তো দাম কমাইবেন নাকি? আর যেটাতে হাত দিয়ে রাখছেন এটা কি?
পাজেরো ভাই, এটি হলো MP election, chairman, member election করার জন্য বেস্ট গাড়ি, নেতাদের গাড়ি, লিডারদের।
নেতাদের গাড়ি। এবং সামনে বাম্পারটা কি করছে রে ভাই, দেখেন অবস্থা হেভি।
ভাই এই গাড়িটা স্টার্ট দিলে আপনি যেখানে দাঁড়ায় থাকলে বুঝবেন না যে আপনি এখানে দাঁড়ায় আছেন।
হ্যাঁ, এত স্মুথ। এটা মডেল কত? মডেল কত?
মডেল হচ্ছে আপনার 2002-এর, 6 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 2-এর মডেল আর রেজিস্ট্রেশন 6 রেজিস্ট্রেশন, 2-এর মডেল 6 রেজিস্ট্রেশন এবং বিশাল বড় সানরুফ।
প্যানোরামিক সানরুফ, ওল্ড শেপের সানরুফ, প্যানোরামিক।
নেতাদের গাড়িগুলো এমনই থাকে, 4 জন 5 জন একসাথে সানরুফে দাঁড়ানো লাগে।
আবার এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর, 7 সিটার।
আচ্ছা, ওকে, এটা কি আপনার এই কি বলে কাগজ কমপ্লিট তো না?
ভাই ভাই সব আমাদের সব কমপ্লিট, যেটা সময় চলে যাবে ওটা আমরা আপনাকে বলে দিচ্ছি।
ওকে, হাসান ব্লগের সাথে থাকার জন্য ধন্যবাদ। আচ্ছা, এটার প্রাইস কত ইমরান ভাই?
এটার প্রাইস ভাইয়া চাচ্ছি হচ্ছে 23,50,000 টাকা।
অনেক হেভি 7 সিটার গাড়ি কিন্তু, সানরুফ সহ 7 সিট। আর এইখানে কি আছে দেখেন না, ওরে বাপরে।
এটার ইঞ্জিন এত স্মুথ, এটা আমরা পরে দেখাবো।
এটা টেস্ট করে নিয়েন, গাড়িতে আপাতত তেল নাই, নাহলে স্টার্ট করে দেখাইতাম।
না,
ঠিক আছে, এটার প্রাইস কত
এটার প্রাইস 23,50,000 টাকা।
ভাইয়া? এই যে গাড়িটা আরভিআর, এটা কিন্তু একদম আনকমন, সব জায়গায় নাই।
আরভিআর, মিৎসুবিশি আরভিআর,
মিৎসুবিশি আরভিআর গাড়িটা একটু ডিফারেন্ট, বাট জিপ খুব সুন্দর।
সেম Same but different.
সামনের লুকটা খালি একটু দেখেন। হ্যাঁ, এটা স্কাই ব্লু কালার না?
জি, স্কাই ব্লু কালার, 1800 সিসির গাড়ি, Projection light, push start, 14।
প্রজেকশন আছে, প্রজেকশন লাইটও আছে। model 10, registration 14। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আপনার 20,20,000 টাকা।
20 20,
মার্কেটের কম, একেবারে মার্কেটের সবচেয়ে লো প্রাইস আমি দিব 20 20।
একদম 20 20। আসেন, দামাদামি করা যাবে। এবার আসেন আসল গাড়িতে। 9,50,000 টাকা বলছিলাম আপনাদেরকে RAV 4 দিব। এই হচ্ছে RAV 4, model 2000, sorry, model 95 আর রেজিস্ট্রেশন 2000।
95, 2000,
মডেল 95 হইলে কি হবে, গাড়ি এখনো চলে আপনার মানে বাঘের মতো।
বাঘের মতো চলে।
বাম্পার গুলো দেখছেন ভাই, অনেক অনেক হেভি। আচ্ছা, কাগজ আপডেট আছে, টেনশন নাই। এটা কিন্তু আপনার 2000 সিসির গাড়ি। যারা একটু কম টাকায় জিপ চান, I mean 10 লাখ টাকার নিচে জিপ চান, এটাতেও সানরুফ আছে, দেখছেন? CRV 95 গাড়ি মডেল, সরি RAV 4 95 model, sunroof সহ এবং অটো গিয়ারের গাড়ি, এবং চারটা গ্লাস ডোর গুলো অটো।
জি,
এটা আপনার কত টাকা হলে সেল করবেন?
এটা ভাই 9,70,000 টাকা চাই, কিন্তু ভালো অপশন আছে, অনারের অপশন রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনার আছে, আপনারা কথা বলার সুযোগ পাবেন। তবে RAV 4 মোটামুটি আমার মনে হয় পছন্দের একটা জিপ, ট্রাই করে দেখতে পারেন।
পছন্দ, হ্যাঁ
শোরুমের নাম হচ্ছে শফিক কার সেন্টার।
জি
করোলা ক্রসটা দেখাবেন?
হ্যাঁ, ওটা তো দেখাই দিই এখন শেষে।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা করোলা ক্রস আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2021 আর রেজিস্ট্রেশন 2023, 1800 সিসির গাড়ি। দুই ধরনের করোলা ক্রস বাংলাদেশে অ্যাভেলেবল আছে। জি, খুব ভালো। এটা কিন্তু আপনার সানরুফ খোলে, মানে ওপেন হয়।
জি খোলে, জেট লেদার প্যাকেজের এটা
করোলা ক্রসের কিছু গাড়ি আছে যেটা আপনার প্যানোরামিক, যেটা সানরুফ খুলে দাঁড়াইতে পারবেন না। তো এটার ভিতরে চেঞ্জেস আছে এতটুকুই। আর এটা কিন্তু একটু বেশি দাম, যেটা আপনার সানরুফ খোলে ওটার দাম অলওয়েজ বেশি।
বেশি
এবং এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অনলি 8000 মাইলেজ আছে, 8700। এখনো নতুনের গন্ধ গ্রান যায় নাই। আসেন, যে দেখবে যে ডেলিভারির সময় যে ফুল দিছিল এবং এখানে যে আপনার একটা স্টিকার লাগাইছে ওইটাও ভদ্রলোক খোলে নাই। যাই হোক, করোলা ক্রস, পিছনে রিয়ার এসি আছে। এবং একটা মজার বিষয় হচ্ছে এই করোলা ক্রসের যে ইঞ্জিন, প্রিয়াসের মধ্যেও সেম ইঞ্জিন, সো আপনারা মাইলেজ কিন্তু খুব ভালো পাবেন।
ভালো পাবেন। হ্যাঁ
জি, এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
ভাই, এটারও লেস করে দিব 1 লাখ টাকা।
এবং সিএইচআরও কিন্তু সেম ইঞ্জিন।
সেম ইঞ্জিন না, সিএইচআর তো আপনার দুই রকমের ইঞ্জিন আছে, টার্বো আছে আবার নন টার্বো আছে,
জি, ওই তো মানে টাইপ একই। আচ্ছা, মাইলেজ ভালো পাওয়া যাবে, এটাই বুঝাইতে চাইছি।
ভালো পাওয়া যাবে।
জি
আর এটা কিন্তু ভাই 8000 কিলোমিটার বাংলাদেশে চলা।
জি, দেখলাম। কত দাম ইমরান ভাই?
এটার দাম চাইতেছি 49 লক্ষ টাকা।
এই গাড়িটা কিন্তু আপনার যিনি কিনছে উনি 63 লাখ টাকা দিয়ে কিনছিল, যেহেতু আপনার হ্যাঁ সানরুফ সহ গাড়িটার দাম একটু বেশি।
হ্যাঁ, আবার 2 লাখ টাকা করছে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন
তো যাই হোক, আপনারা 49 চাচ্ছে, আসলে কমবে।
কমবে।
চলে আসেন, শোরুমের নাম হচ্ছে শফিক কার সেন্টার।
কার সেন্টার
আর এই লাইভে আমরা যতগুলো গাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা গাড়িরই প্রাইস কমানো যাবে। আপনারা হ্যারিয়ার গাড়িটা, তারপরে এক্সট্রেইল গাড়িটা, ভেজেল গুলা আইসে একটু দেখেন, পছন্দ হবে।
দেখতে পারেন।
Thank you সবাইকে, ভালো থাকেন সবাই। নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ। ঠিকানা কিন্তু বলে দিছি, Rampura Banasree Nabashikha school, G block, 20 number house, road 5, house 20।
5 number road, house 5, road 5, 20।
Thank you, Allah হাফেজ।